আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে পি যোজন কিউ সত্যায়ন পি দ্বিমুখী সত্যায়ন কিউ উক্তিটির সত্যতা ছক গঠন করো। তাহলে আমাদের এখানে যে উক্তিটা দেওয়া আছে এই উক্তিটার আমাদের সত্যতা ছক গঠন করতে হবে। তাহলে আমরা যদি একটু ভালোভাবে এই প্রশ্নটি দেখি তাহলে আমরা দেখতে পাবো এখানে পি এবং কিউ, পি এবং কিউ নামে দুইটা উক্তি বা চলক আছে। তাহলে একটা আছে পি, একটা আছে কিউ। তাহলে আমরা জানি যদি আমাদের এন হয় উক্তি সংখ্যা, যদি হয় এন আমাদের উক্তি সংখ্যা হয় তাহলে তাদের ইনপুট অবস্থা, তাদের ইনপুট অবস্থা হবে two to the power n. তাহলে আমাদের এখানে উক্তি আছে পি এবং কিউ, পি কিউ নামে দুইটা উক্তি আছে। তাহলে আমাদের ইনপুট অবস্থা হবে টু স্কোয়ার, অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে চার, অর্থাৎ আমাদের ইনপুটগুলোর অবস্থা হবে চারটি। তাহলে আমরা এই চারটি ইনপুটকে কিভাবে লিখব তা আমরা একটু পরে সমাধানটা দেখব। এরপরে আমাদের দেখতে হবে যে এখানে এই যে পি যোজন কিউ, তাহলে পি যোজন কিউ আছে, তাহলে পি যোজন কিউ, তাহলে আমরা প্রথমে লিখব হলো যখন আমরা সত্যতা সারণী বা সত্য সারণী তৈরি করব তখন আমরা প্রথমে পি এবং কিউ নামে দুইটা উক্তি দেব। এরপর আমাদের কাজ হবে এই যে পি আর কিউ এর মাঝে যোজন আছে, তাহলে আমরা প্রথমে পি যোজন কিউ এটার জন্যে আমরা বের করব। এরপরে আমাদের আছে এখানে পি দ্বিমুখী সত্যায়ন কিউ, এরপরে আমরা বের করব হলো পি দ্বিমুখী সত্যায়ন কিউ। আর এরপরে আমাদের কাজ হবে যে এইটা পি যোজন কিউ, পি যোজন কিউ আর পি দ্বিমুখী সত্যায়ন কিউ, পি দ্বিমুখী সত্যায়ন কিউ, এই দুইটাকে আবার আমরা সত্যায়ন প্রয়োগ করব। তাহলে এইটা চিহ্ন হচ্ছে আমাদের দ্বিমুখী সত্যায়ন, মানে উভয় দিকে হবে, আর এটা হচ্ছে আমাদের একদিকে, শুধু এটা হবে সত্যায়ন উক্তি। তাহলে আমরা এখন প্রশ্নটা সমাধান দেখব। আমি আগে থেকেই প্রশ্নটি সমাধান করে রেখেছি, কারণ এই অঙ্কগুলো দিয়ে আমি একটা পিডিএফ ফাইল তৈরি করেছি। এখন জাস্ট খালি আপনাদের প্রশ্নটা থেকে এই উত্তর থেকে আপনাদের দেখিয়ে দিছি। তাহলে আমরা বললাম হলো প্রথমে এখানে আমার পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে, তাহলে আমরা একটা লিখলাম পি, একটা লিখলাম হলো কিউ। তাহলে এই যে কিউ উক্তিগুলোর ইনপুট হবে চারটে, এক দুই, দেখেন এক দুই তিন চার, আর পিরও হবে এক দুই তিন চার। তাহলে আমাদের শেষ উক্তি আছে যে এখানে কিউ, তাহলে কিউ উক্তিগুলোর ইনপুটগুলো আমরা লিখলাম হলো true false true false. P উক্তি মানে কিউ উক্তিগুলোর ইনপুট লিখলাম ট্রু ফলস ট্রু ফলস, আর পিগুলো হবে হলো দুইটা ট্রু দুইটা ফলস। তাহলে কিউকে লিখলাম আমরা একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, আর পিকে লিখলাম আমরা দুইটা ট্রু দুইটা ফলস। এখন আমরা এই যে পি এবং কিউ এই দুইটারে যোজন উক্তিকে আমরা এভাবে লিখলাম, কারণ আমাদের এখানে আছে দেখেন পি যোজন কিউ আছে, এই যে পি যোজন কিউ লিখলাম। তাহলে আমরা জানি যে যোজন উক্তির সত্যতা ছক হাতে আমরা জানি যে যদি আমাদের দুইটাই, যদি আমাদের ইনপুট দুইটাই যদি ট্রু হয় তাহলে তাদের যোজন উক্তি হবে ট্রু, অন্যথায় ফলস। তাহলে আমি কি বললাম, আমি বললাম যদি আমাদের পি কিউ দুইটায় যোজন উক্তি হয় তাহলে এই দুইটা যদি ট্রু হয় তাহলে যোজন উক্তি হবে ট্রু, অন্যথায় হবে ফলস। তাহলে দেখেন এটা ট্রু, এটা ট্রু, তাহলে হলো ট্রু। এরপর ট্রু ফলস, তাহলে এটা হবে ফলস। এরপর ফলস ট্রু, তাহলে হবে ফলস। এরপরে ফলস ফলস, তাহলে এটা হবে ট্রু। এরপরে আমাদের এখানে আছে পি দ্বিমুখী সত্যায়ন কিউ, তাহলে আমরা এই ঘরে লিখলাম পি দ্বিমুখী সত্যায়ন কিউ। তাহলে আমাদের এখন এই যে পি এবং কিউ এই দুইটারই দ্বিমুখী সত্যায়ন গঠন করতে হবে। তাহলে আমরা দ্বিমুখী সত্যায়নের সত্যক সারণী হতে পাই, যদি আমাদের দুইটা ট্রু হয়, দুইটা ট্রু হলে ট্রু হবে, অথবা যদি দুইটা ফলস হয় তাও ট্রু হবে। তাহলে আমি কি বললাম যে দ্বিমুখী সত্যায়নের আমাদের সত্য আছে যদি দুইটা ট্রু হয়, অর্থাৎ এটা true, P true, Q true, তাহলে এটা হলো দ্বিমুখী সত্যায়ন ট্রু, আর পিউ ফলস কিউ ফলস, তাহলে এদের দ্বিমুখী সত্যায়নটা হবে ট্রু, অন্যথায় হবে আমাদের ফলস ফলস। তাহলে আমরা এখন দেখি এখানে ট্রু আছে, এখানে ফলস আছে, তাহলে আমরা এখানে ফলস লিখলাম, এখানে ফলস আছে, এখানে ট্রু আছে, আমরা এখানে ফলস লিখলাম। আর আমাদের যেহেতু দুইটায় ট্রু, তাহলে এটা ট্রু লিখলাম, এরপরে দুইটায় ফলস, এটা আমরা ট্রু লিখলাম। এরপরে হলো আমাদের পি যোজন কিউ, পি যোজন কিউ আর হচ্ছে আমাদের পি দ্বিমুখী সত্যায়ন কিউ, এই দুইটাকে আমরা এখন কি করব, সত্যায়ন প্রয়োগ করব। তাহলে আমরা আগে এই যে পি যোজন কিউ এর ইয়াগুলো বের করলাম, এরপরে পি দ্বিমুখী সত্যায়ন কিউ এরও আমরা বের করলাম। এখন আমরা এই যে এই দুইটারে সত্যায়ন উক্তি বের করব। আমরা জানি যে পি এবং কিউ যদি দুইটা উক্তি হয় তাহলে তার সত্যায়ন উক্তিকে আমরা এই যে এই চিহ্ন দিয়ে লিখতে পারি সত্যায়ন উক্তিকে। তাহলে আমরা আগে পি এবং কিউ এর যোজন বের করলাম, এরপরে পি কিউ এই দুইটারে দ্বিমুখী সত্যায়ন বের করলাম। আমরা এখন এই দুইটারে এখন আমরা কি বের করব, আমরা এখন বের করব শুধুমাত্র সত্যায়ন উক্তি। তাহলে এদের সত্যায়ন কী হবে আমরা যদি একটু ভালোভাবে দেখি, যে আমরা জানি সত্যায়ন উক্তির আমাদের সত্যায়ন উক্তির আমাদের নিয়মটা ছিল যদি আমাদের একটা ট্রু একটা ফলস হয়, যদি আমাদের একটা ট্রু একটা ফলস হয় তাহলে হবে ফলস, অন্যটাই হবে ট্রু। তাহলে এই যে আমাদের সত্যায়ন উক্তি ছিল, আমরা পি এবং কিউ দুইটা ইনপুট লিখলাম, তাহলে এটা ট্রু এটা ট্রু, তাহলে এটা হলো ট্রু, তারপর এটা ট্রু এটা ফলস হলে ফলস, এরপরে ফলস ট্রু হলে ট্রু আর ফলস ফলস হলে ট্রু। তাহলে হচ্ছে আমাদের পাইলাম আমরা যদি সত্যায়ন উক্তিতে আমাদের একটা ট্রু একটা ফলস হয় তাহলে ফলস হবে, অন্যথায় ট্রু হবে। আপনারা এই যে এই সত্যক সারণীটা অর্থাৎ সকল উক্তির সত্যতা ছক, এই সারণীটা আপনারা ভালোভাবে দেখবেন। এটা যদি না বুঝেন বা মনে রাখতে না পারেন তাহলে কিন্তু অঙ্কগুলো করতে একটু সমস্যা মনে হবে। তাহলে আমরা এখন দেখব যে আমাদের পি যোজন কিউ আর পি দ্বিমুখী সত্যায়ন কিউ, এই দুইটাকে আমরা এখন সত্যায়ন প্রয়োগ করব। তাহলে আমরা দেখি আমাদের সত্যায়ন উক্তির নিয়ম ছিল একটা ট্রু একটা ফলস যদি থাকে তাহলে হবে ফলস। আমি কি বললাম, আমি বললাম একটা ট্রু একটা ফলস থাকলে ফলস হবে, অন্যটায় ট্রু হবে। তাহলে আমরা দেখি যে এইটা হচ্ছে আমার ট্রু, এটাও ট্রু, তাহলে এটা হলো ট্রু, এটা ফলস এটা ফলস, তাহলে এটা হলো ট্রু, এটা ফলস এটা ফলস, তাহলে এটা হলো ট্রু, এখানে আছে ফলস এটা আছে ট্রু, তাহলে এটা হবে ট্রু। কারণ আমরা জানি যে দ্বিমুখী সত্যায়নে বা সত্যায়নটি একটা ট্রু আর একটা ফলস, যদি এভাবে থাকে, একটা ট্রু একটা ফলস থাকে তাহলে হবে ফলস, অন্যটা হবে ট্রু। আর এখানে আছে আগে ফলস পরে ট্রু। যদি আমাদের আগে ট্রু থাকতো পরে ফলস থাকতো তাহলে আমরা এটাকে ফলস লিখলাম। যেহেতু আমাদের এখানে আগে ফলস আছে পরে ট্রু আছে তাই আমরা এটাকে ট্রু লিখলাম।